আদর্শক প্রথম ট্রাইব্রেকার দেখা যাক প্রথম শট চমৎকার একটি চ্যাভিংস চমৎকার একটি শেপ দিয়েছেন গোলকিপার রিয়াজুদ্দিন বিজয় এবারে বাহাস্রের হয়ে প্রথম ফ্লান্টি কিক নিতে গিয়েছেন জার্সি নাম্বার এগারো ওইদিকে খারাঙ্কালের গোল রক্ষক দেখা যাক বলটাকে আটকাতে পারে কিনা চমৎকার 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 একটি গোল প্রাইবেকারে দারুণ একটি সেলিব্রেশন আমরা দেখেছি জাসি নাম্বার দশ কারাঙ্গালির খালির হয়ে আমান দ্বিতীয় ট্রাই তিনি দেখা যাক গোলটি আদায় করতে পারেন কিনা দুই দুইটি ট্রাইবেকার মিস এবারে বাহাসড়া ইউনিয়নের জাস্তি নাম্বার আট ইকবাল বাহাসরার হয়ে দ্বিতীয় নম্বর পানটি কিক নিতে চলে আসলেন দেখা যাক দ্বিতীয় নাম্বার তিনি গোল আদায় করতে পারেন কিনা ওইদিকে গোলরক্ষক একবার ঢাইনি একবার বামে ছুটছেন দেখা যাক গোলটি হয় কিনা প্লান্টিকিক চামোদ কাট ও মাই গড সেলিব্রেশন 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 ও তো এবারে হ্যাঁ কারণ কলির হয়ে তৃতীয় নাম্বার প্লান্টিকিক নিতে চলasthen জার্সি নম্বর 2 দেখা যাক আবার ফ্লান্টি কি গুলটি আদায় করতে পারেন কিনা চমৎকার একটি গোল আদায় করে দিয়েছেন মহিষকালি থেকে আগত সেই মতি এবারে তৃতীয় নম্বর শটটি নিতে চলে আসলেন অর্থাৎ ট্রাই বেকার দেখা যাক মতির গুলটি হয় কিনা ওহ সেই রকম সেই রকম সেই রকম একটি গোল এবারে কারেন্টকারি হয়ে শট নিতে চল আসলেন ট্রান্ডি কিক নিতে চল আসলেন মহিউদ্দিন দেখা যাক মহিউদ্দিন গোলটি আদায় করতে পারেন কিনা দলীয় ক্যাপ্টেন জাসি নাম্বার থ্রি দেখা যাক দেখা যাক দেখা যাক ওহ হো চমৎকার একটি শট সরাসরি গো এবারে বাহাসরার হয়ে শট নেবেন ইমরান অর্থাৎ চান্দি কিক নেবেন ইমরান জাসি নাম্বার তিরিশ দেখা যাক গোলটি আদায় করতে পারে কিনা

বলতে না বলতে আজকের খেলায় জয়লাভ করেছেন লান্ডিকিকে অর্থাৎ ট্রাইবেকারে বাহাসরা ইউনিয়ন ফুটবল দল